আমরা সেই দল করি, আপনারা জানেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আল্লাহর একজন ওলি ছিলেন। আমরা এমন একটি দল করি যে আল্লাহর অলির দল।
নতুন নতুন পাগলের আমদানি শুরু হয়ে গেছে। আমরা আর একটা ভিডিও ফুটেজ দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তা হলো বাংলাদেশের একজন বীর, রণাঙ্গনের, ৭১-এর রণাঙ্গনের যে একজন সৈনিক, স্বাধীনতার ঘোষক মেজর জিয়াউর রহমান, তাকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি। দেশের জন্য সে বীর বিক্রমে লড়েছে, তার অবদান অনস্বীকার্য। তাকে নিয়ে আজকে বিভিন্নভাবে বিভিন্ন জন বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে। বিশেষ করে তার বিএনপির সংগঠনের কিছু ভাইরা কয়েকদিন আগে বলল যে জিয়াউর রহমানের নাম জপলেই জান্নাত পাওয়া যাবে। আবার এখন যেইটা সামাজিক গণযোগাযোগের মাধ্যমে চলে আসছে তা হলো মেজর জিয়াউর রহমান ছিল আল্লাহর অলি, আর আমরা আল্লাহর অলির দল করতেছি। আল্লাহর অলি শব্দটা আপনারা বিশ্লেষণ করবেন, আল্লাহর অলি কে, তার গুণাবলী কি এবং সে কোন ধরনের। আমরা এটা দেখে কিন্তু অবাক হয়েছি। মেজর জিয়াউর রহমান আল্লাহর অলি, আমরা আল্লাহর অলির দল করতেছি। একজন বিএনপির অনেক বড় নেতা, তার এটা হলো দাবি। শুধু সে একাই একজনের মাঝে কথাটি বক্তব্য দেননি, বরং জনসভায় শত শত হাজার হাজার মানুষের সামনে বলেছে এবং সেটা ভিডিও ধারণ হয়েছে এবং সোশ্যাল মিডিয়াতে এটি ভাইরাল হয়ে গেছে, ব্যাপক আকারে সমালোচনা হচ্ছে। তো আমাদের প্রশ্ন, আল্লাহর অলির গুণাবলী কি? আমরা মেজর জিয়াউর রহমানকে তুচ্ছ তাচ্ছিল্য ছোট করার অর্থে আমরা বলতেছি না, তার সম্মানহানি হোক এমন অসঙ্গতিমূলক কথাও আমরা প্রকাশ করতেছি না। তবে আমাদের প্রশ্ন হলো, আল্লাহর অলি কে? কে হয় আল্লাহর অলি? আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হয় কে? তো আমরা যতটুকু ভালো করে জানি, আল্লাহ পাকের দেওয়া বিধান সে নিজে আমল করেছে, বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেছে। প্রিয় নবীজির সুন্নত তার ভিতরে রেখেছে এবং সুন্নতের পাবন্দি করেছে, সুন্নত প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করেছে। সেই তো আল্লাহর ওলি। এখন মেজর জিয়াউর রহমান আমরা সে সময় ছিলাম না, দেখিনি, ইতিহাস থেকে আমরা যতটুকু জেনেছি। না সে কি আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে কাজ করেছে, না আল্লাহর বিধান মোতাবেক সে জীবন জিন্দিগি গঠন করেছে, না প্রিয় নবীজির আদর্শ সে বাস্তবায়ন করেছে, তার ভিতরে ছিল, এমনটি ইতিহাসে আমরা পাইনি। তাই আমরা তাকে আল্লাহর অলি হিসেবে মানতে পারি না এবং তার দল আল্লাহর অলির দল, এটাও আমরা মানতে পারি না। আল্লাহর অলি তো সেই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহর বিধান মোতাবেক জীবন জিন্দিগি গঠন করলো এবং আল্লাহর দিন বাস্তবায়ন করার লক্ষ্যে সংগ্রাম করলো, আমরা তাকে আল্লাহর অলি বলি। তিনি তো আল্লাহর বিধান বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করেননি, তিনি তো সময় পেয়েছিলেন, তিনি তো সময় পাননি তা কিন্তু না, তিনি সময় পেয়েছিলেন, তার হাতে ক্ষমতাও ছিল। তিনি আল্লাহর আইন বাস্তবায়ন করার লক্ষ্যে তিনি কোনো কাজ করেননি, ইসলামী শরিয়া কোনো বিধান বাস্তবায়ন করেননি। তাই তো তার দলের কর্মীরা বলে আমাদের ভিতরে কোনো ইসলামের শরিয়া বিধান নেই, আমাদের ভিতরে ইসলামের শরিয়া কোনো বিধান নেই, মৌলবাদীদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আরও এরকম অসঙ্গতিমূলক অসংখ্য কথা বলেছে। বলেছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, কোরআন একটা জিনিস, রাজনৈতিক আর একটা জিনিস। তারা কোরআন থেকে রাজনীতিকে আলাদা করতে চায় কেন? কেন ইসলামের শরিয়া তাদের ভিতরে নেই? কেন এটা বাস্তবায়ন করতে চায় না? আমরা 5ই আগস্টের পর থেকে যতটুকু আমরা লক্ষ্য করে দেখেছি, 5ই আগস্টের পরে আওয়ামী ফেসিবাদী নেই, তাদের কোনো লুটপাট রাহাজানি আর নেই, বন্ধ। তারা যদিও করে এটা গোপনে, আমরা যেটা প্রকাশ্যে দেখতে পাচ্ছি না। কিন্তু এই লুটপাট, রাস্তা দখল, বাজার দখল, বিভিন্ন জায়গা দখল, অফিস আদালত দখল, চাঁদাবাজি, টেন্ডারবাজি, কেস বিজনেস ইত্যাদি ইত্যাদি, এ সমস্ত কর্মকাণ্ডগুলো কিন্তু আমরা অহরহ দেখে আসতেছি। তারা করতেছে কারা? আল্লাহর অলির দলের কর্মীরা, আল্লাহর অলির দলের কর্মীরা। হাস্যকর, এ কথাগুলো শুনতেও লজ্জা লাগে, এটা বলতেও লজ্জা লাগে। মানুষ কেমনে নীতিহীন কাজ করে, কেমন করে মানুষ তার অন্যায় অপকর্মকে জীবনের সাথে অ্যাপ্রুভেট করে নেয়, লজ্জার বিষয়, পরিতাপের বিষয়।
আমরা লক্ষ্য করে দেখেছি প্রত্যেকটা সেক্টরে যেভাবে চাঁদাবাজি শুরু হয়ে গেছে, এক দল খেয়ে গেছে, আর এক দল খাওয়ার জন্য রেডি, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। ক্ষমতায় না গিয়েই যদি তাদের এরকম লুটপাট আর চাঁদাবাজি যদি শুরু হয়, ক্ষমতায় গেলে দেশের অবস্থা কেমন হয়ে যাবে? স্বৈরাচারীর অবস্থার মতন হয়ে যাবে নাকি? আমরা বলি, মুখ আছে বলেই সব কথা বলতে নেই, আমার ক্ষমতা আছে বলেই সব কাজ করতে নেই, এ কথা আমরা বিশ্বাস করি। মানুষ যে যে কর্মই করুক না কেন, প্রত্যেকটা কর্মের ফলাফল তাকে গ্রহণ করতে হবে, প্রত্যেকটা কাজের ফলাফল তাকে নিতে হবে। ভালো কাজ করলে ভালো ফলাফল, মন্দ কাজ করলে মন্দ ফলাফল। স্বৈরাচারী ফেসিবাদী শেখ হাসিনা দীর্ঘ 15.5 বছর এই দেশের শাসনের নামে শোষণ করেছে, যার কুফল শেষ পর্যন্ত 300 এমপি মন্ত্রী সহ পলাতক। অনেক এমপিরা বাহাদুরি করেছিল, মন্ত্রীরা বাহাদুরি করেছিল, অনেকের হাতে হ্যান্ডকাফ, ক্ষমতাচ্যুত হয়েছে। কেন হয়েছে? আল্লাহ পাকের ওই কথা, মাকারু ওয়া মাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক বলেন, কৌশল অবলম্বন দুনিয়ার মানুষ তোমরাও করো, আল্লাহও করে। আল্লাহর কৌশল হলো সর্বোত্তম কৌশল। আমরা একটা কথা বলতে চাই, যারা ইতিপূর্বে দখলদারি, টেন্ডারবাজি, চুরি, দুর্নীতি, আরও অসংখ্য অন্যায় রাহাজানি কাজের সাথে যারা সম্পৃক্ত ছিল, তারা টিকতে পারে নাই। ভবিষ্যতে যারা এমনটি করবে, এই বাংলাদেশের মানুষ তাদেরকে আশ্রয় দেবে না, তারাও টিকতে পারবে না। লিখে রাখেন, আমার কথাগুলো লিখে রাখেন, আজ হোক কাল হোক, বাংলাদেশের মানুষ এখন সচেতন হচ্ছে, এদেশের মানুষ সচেতন হচ্ছে, প্রতিবাদ করা শিখেছে। যেখানে অন্যায় সেখানেই প্রতিবাদ। অন্যায়কারীকে ছাড় দেওয়ার কোনো অপশন নাই, কোনো সুযোগ নেই। অন্যায়কারী অবশ্যই ক্ষতিগ্রস্ত হবে এবং ধ্বংসাত্মক হবে। যারা তেল মারা শুরু করেছে, ইতিপূর্বে তেল মেরেছিল, এখনও তেল মারা শুরু করেছে, খুব শীঘ্রই এরা লাঞ্ছিত হবে, পদদলিত হবে, অপমানিত হবে, জাতির কাছে তিরস্কারের পাত্রে রূপান্তরিত হবে। আমরা বলি, বিনয়ের সাথে ইসলামিক কৃষ্টি কালচার গ্রহণ করুন, প্রিয় নবীজির আদর্শ গ্রহণ করুন।